তানজিয়া জামান মিথিলাকে নিয়ে আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম। পোস্ট করার পরে অনেক অনেক মানুষ ভিডিওটা দেখছেন, পজিটিভ কমেন্ট করছেন, দুই একজন মন খারাপ করছেন যে এই ধরনের এই টপিকস নিয়ে আমি কেন ভিডিও তৈরি করলাম। আবার মিথিলাকে নিয়ে আমি যে লজিক বোঝানোর চেষ্টা করেছি অনেকে বুঝতে পেরেছেন, এর জন্য ম্যানি ম্যানি thanks. মিথিলাকে নিয়ে আর বেশি কথা বলার দরকার পড়বে না, এইটাই মেবি লাস্ট ভিডিও হতে যাচ্ছে, কারণ ওনাকে নিয়ে আর বেশি কথা বলার দরকারও পড়বে না, কারণ মিস ইউনিভার্স টুর্নামেন্ট শেষ হয়ে গেছে। যাই হোক, তিনি টপ 30-র মধ্যে ছিলেন লাস্ট। আমি আশা করেছিলাম যে অ্যাটলিস্ট টপ 10, মানে আমার একটু চাওয়া পাওয়া বেশি ছিল, হয়তোবা টপ 3-র মধ্যে থাকবেন অথবা টপ 5-এর মধ্যে থাকবেন, কিছু না হলেও টপ 10-এর মধ্যে তিনি থাকবেন, এরকমটা আশা করেছিলাম। কিন্তু আনফর্চুনেটলি তিনি টপ 10-এরও বাইরে ছিলেন। যাই হোক, ইতিহাসে প্রথমবারের মতো বাংলাদেশ থেকে কোনো একজন কম্পিটিটর মিস ইউনিভার্সের মতো এরকম একটা বিগেস্ট টুর্নামেন্ট, ইন্টারন্যাশনাল টুর্নামেন্টের টপ 30-এর মধ্যে গেছে, এটা একটা বিশাল পাওয়া। তবে খুশি তিনি 30-এর মধ্যে ছিলেন, অখুশি এইবার যাকে চ্যাম্পিয়ন করা হয়েছে। পার্সোনালি আমার ওনাকে খুব একটা পছন্দ হয় না। আমি আশা করেছিলাম যা বা মনে করেছিলাম যে ফিলিপাইনের যে মেয়েটা আছে, যার সাথে মিথিলার পিপুল চয়েস ভোটিংয়ে সবচেয়ে বেশি হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে ফিলিপাইনের, ওই মেয়েটা হয়তো বা চ্যাম্পিয়ন হবে এবং মিথিলা হয়তো বা টপ 10-এ থাকবে, এরকমটা আশা করেছিলাম, কিন্তু আসলে হয় নাই। অনেক ক্যালকুলেশনের ব্যাপার থাকে মিস ইউনিভার্সে, অনেক কিছু দেখতে হয়, অনেক কিছু জানতে হয়, অনেক জাজমেন্টের ব্যাপার আছে, কিন্তু এর মাঝখানেও অনেক ভেতর দিয়েও কাজ আছে যেগুলো মিথিলা একাই লড়াই করার কারণে হয়তোবা এখানে একটা বিশাল গ্যাপ থেকে গেছে। কারণ এই লড়াইটা সে একাই করছে, হয়তোবা তার যে সঞ্চয়, তার যে ক্যাপাবিলিটি, এটা দিয়ে সে একাই লড়ছে। বাংলাদেশের গভর্নমেন্টের পক্ষ থেকে অথবা বড় কোনো কোম্পানি তাকে যদি হায়ার করতো বা স্পন্সরশিপ করতো, তার পেছনে ব্যয় করতো, তার ওইখানে ফ্যাশন ডিজাইনার পাঠাইতো, টাকা পয়সা খরচ করতো, ম্যানিপুলেট করতো, তাহলে হয়তোবা তিনি আরও আগায় আসতেন, 20 বা 15 দিকে আসতেন। এইদিকে আমি মনে করি যে টপ 10, টপ 5-এর মধ্যে মিথিলার থাকার যথেষ্ট যোগ্যতা আছে। তার যে ইন্টেনশন, তার লুকস, তার বডি ল্যাঙ্গুয়েজ, তারপরে তার এনার্জি, তার কমফোর্টেবল যে ব্যাপার স্যাপার, সব কিছু মিলিয়ে টপ 10-এ আমি আশা করেছিলাম সব কিছু মিলিয়ে। যাই হোক, হয় নাই। এখন সে যদি চ্যাম্পিয়ন হয়ে আসতো, আমরা সবাই তাকে নিয়ে নাচানাচি করতাম, সরকারও তাকে নিয়ে নাচানাচি করতো। এই জিনিসটা আগে থেকেই যদি একটু প্রিপারেশন নেওয়া যাইতো, তাহলে হয়তো একটা বেটার রেজাল্ট পাওয়া যেত। প্রিপারেশন বলতে এখানে গভর্নমেন্ট অথবা বাংলাদেশের অনেক বড় কোনো ফ্যাশন কোম্পানি যদি তাকে একটু হাইলাইট করার চেষ্টা করতো। যেমন ভোটিংয়ে দেখা গেছে যে মিথিলা সে নিজে লাইভে আসতেছে, নিজেই ভিক্ষুকের মতো ভোট চাচ্ছে। তো এইভাবে তো আসলে হয় না। এর মধ্যে বাংলাদেশি মানুষ যারা একটু উপরে উঠলে সবাই তো টেনে নামাইতে চায়, উল্টা আবার মুসলিম বিদ্বেষী মানুষ আছে। সব কিছু মিলে আসলে ভোটিংয়ে ফার্স্ট হলেও হয়তো বা ইমপ্রেশনটা আরও ভালো থাকতো, টপ 20 অথবা টপ 15-এর মধ্যে চলে আসতো। অনেক ব্যাপার স্যাপার আছে। যাই হোক, প্রথমবারের মতো টপ 30-এ গেছে, এটাতে খুশি। তবে মোটামুটি অখুশি যে ফিলিপাইনের ও হইলে আমি খুশি হইতাম, কিন্তু এমন একজনকে এবার মিস ইউনিভার্স দিছে যে লুক লাইক এভারেজ টাইপ, হয়তোবা অন্য কোনো গুণাগুণ আছে, বিশেষ কোনো গুণাগুণ আছে, এই কারণে হয়তোবা তাকে ফার্স্ট করছে। তবে মিস ইউনিভার্স হইলে একটা দেশের কি পরিমাণ উপকার, পার্সন ব্যতীত, মানে মিথিলা যদি চ্যাম্পিয়ন হইতো তার কথা বাদই দিলাম, বাংলাদেশ বা যে কোনো দেশের যে কি পরিমাণ উপকার, এটা যারা বোঝেন তারা শর্টেই বুঝতে পারতেছেন, আর যারা বোঝে না তাদেরকে অনেক টাইম লাগবে এটা বোঝাইতে। একটা দেশের কতভাবে বিনিয়োগ হইতে পারে, কত উপকার হইতে পারে, সে অনেক চ্যারিটেবল ট্রাস্টের সাথে কাজ করবে, অনেক পথশিশু, অনেক গরিব দুঃখী সুবিধাবঞ্চিত মানুষের হয়ে সে কাজ করবে। এইটা আসলে যারা বুঝবে না বুঝাইতে অনেক সময় লাগবে, আর যারা বুঝবে না তো বুঝবে না, দরকার নেই ওই সব কিছুর। সো যাই হোক, টুর্নামেন্ট শেষ হয়ে গেল। Congratulation Tanzia Zaman Mithila, for the first time Bangladesh থেকে আপনি টপ 13-এ চলে আসছেন। 13 বলতেছি বারবার, টপ 30-র মধ্যে চলে আসছেন। Many many thanks to again represent Bangladesh international level.